পাটিসাপটা পিঠা বানানোর পরও কিভাবে এটা পরবর্তী সময়ে সফট থাকে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new videos. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা রেসিপি। তো এটা করার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটাকে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তো এটা ভিজিয়ে নিয়ে নেওয়ার পর তারপরে এটাকে কয়েকটা ধোয়া দিয়ে খুবই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর যতটুকু পরিমাণ চাল দিয়ে আমার হালুয়া করা লাগবে সেই পরিমাণে চাল নিয়ে এটাকে আমি দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো এটাকে এখন প্যানে দিয়ে দেব। তারপর দিয়ে দেব প্রায় হাফ লিটারের মতো লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে দেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি দুই পিস এলাচ। এলাচটাকে ছেঁচে নিয়ে নিয়েছি, চাইলে এখানে আপনার এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তারপরে দিয়েছি দুই চামচ পরিমাণে গুঁড়া দুধ, আর দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এটাকে এখন জাল করে নেব। এটা যে পর্যন্ত না এটার ঘনত্বটা গাঢ় হয়ে আসছে সে পর্যন্ত এটাকে জাল করতে থাকবো। তো এটা জাল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দেব। চুলার আঁচটা বন্ধ করে রাখার পর এটা ঠান্ডা হলে এটার ঘনত্বটা আরও বেড়ে যাবে। তারপর চালটাকে আমি খুবই ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দিয়ে দেওয়ার পর এগুলোকে খুবই ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দেবো এক টেবিল টি স্পুন পরিমাণে পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিয়ে দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ খুবই ভালোভাবে মিশ্রণটা ময়দা আটার মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অল্প একটু পরিমাণে আটার মিশ্রণ আলাদা করে এখানে আমি ইয়েলো কালার ফুড কালার ব্যবহার করেছি। তো প্যানের শুরুতে আমি ইয়েলো কালার ফুড কালার অল্প পরিমাণে দিয়ে দিব। এটা অপশনাল, চাইলে আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, যে পিঠাটা যেন দেখতে ভালো লাগে এর জন্য এটা আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব বাকি যে আমি ডোটা করে রেখেছিলাম ওই ডোটাই এখন দিয়ে দিব প্যানে। প্যানে দিয়ে দেওয়ার পর এটাকে খুব একটা বেশি সময় প্যানে রাখতে হবে না, এটা দেওয়া মাত্রই হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়ে দেব আগে থেকেই করে রাখা যে হালুয়াটা আমি করে রেখেছিলাম সেই হালুয়াটাই এখন এখানে দিয়ে দিব। হালুয়াটা দিয়ে দিয়ে দেওয়ার পর তারপরে পিঠাকে আস্তে আস্তে ভাজ করে নিলেই হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা রেসিপি রেডি। তো এভাবে বাকি যে সবগুলো পিঠা আছে সবগুলো পিঠাই আমি এখন একে একে বানিয়ে নিব। তো আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট।